নর্থ বেঙ্গলের অফবিট ডেস্টিনেশনের মধ্যে লেপচাজগৎ হলো অন্যতম। Pine forest আর মনোমুগ্ধকর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে হলে ওয়ান নাইট টু ডেজের এই Lepchajagat tour কিন্তু করতেই হবে। আজ তোমাদের এই লেপচা জগতের একটা ডিটেলস tour plan আমি শেয়ার করব। এতে তোমরা পেয়ে যাবে কিভাবে পৌঁছবে লেপচাজগৎ, কোথায় থাকবে, কি কি দেখবে, খরচ কত হবে আর গাড়ি কি করে বুক করবে তার একটা ডিটেলস ধারণা। চলো তাহলে এবার শুরু করি ওয়ান নাইট টু ডেজের লেপচা জগতের ট্যুর গাইড। এখানে tour প্ল্যানটা দেয়া হচ্ছে দুজনের বেসিসে, আর সবার সুবিধা মতো বাজেট প্ল্যানই দেওয়া হলো। এই ট্যুরের ক্ষেত্রে ট্রেনে আসা যাওয়া নিয়ে থাকতে হবে দুরাত আর লেপচা জগতে ওয়ান নাইট। হাওড়া বা শিয়ালদা থেকে এনজিপি যাওয়ার প্রচুর ট্রেন আছে। স্লিপারে ভাড়া 360 টাকা আর থার্ড এসিতে 950 টাকা। পাহাড়ে ঘুরতে যাওয়ার প্ল্যান করলে কিন্তু ট্রেনের টিকিট এখন আইআরসিটিসির রুলস অনুযায়ী 2 মাস আগে কেটে নিতে হবে। এনজিপি পৌঁছে স্টেশনের বাইরে থেকে শেয়ার গাড়ির অপশন পেয়ে যাবে। দার্জিলিং যাওয়ার জন্য শেয়ার গাড়িতে তোমাদের যেতে হবে প্রথমে ঘুম টয় ট্রেন স্টেশন, ভাড়া পড়বে 300 টাকা পার পার্সন। আর শিলিগুড়ি থেকে যেতে গেলে শেয়ার গাড়ির ভাড়া পড়বে 250 টাকা পার পার্সন। কোনো ডাইরেক্ট শেয়ার গাড়ি কিন্তু লেপচাজগৎ যায় না। আর যদি পার্সোনাল গাড়ি বুক করে আসতে চাও তাহলে 3,500 থেকে 4,500 টাকা পড়বে। তোমরা দুভাবে লেপচাজগৎ যেতে পারো, এক কার্শিয়াং হয়ে আর দুই মিরিক হয়ে। যদি কার্শিয়াং হয়ে যাও তাহলে টাইম কম লাগবে, আর মিরিক হয়ে গেলে সাইট সিন করতে করতে যেতে পারবে, সেক্ষেত্রে টাইম একটু বেশি লাগবে। তোমরা শিলিগুড়ি থেকে স্কুটি বা বাইক রেন্ট নিয়েও যেতে পারো। স্কুটির ক্ষেত্রে ভাড়া পড়বে 700 টাকা পার ডে। আমি কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন কিন্তু শিলিগুড়ি থেকে এই বাইক বা স্কুটি রেন্ট নেওয়ার একটা ভীষণ ভীষণ প্রচলন হয়েছে। অনেকেই যারা কম খরচায় ঘুরতে চাইছে শেয়ার গাড়ি না করে বাইক বা স্কুটি রেন্ট নিয়ে ঘুরে আসছে পাহাড়ে। শেয়ার গাড়ি করে এসে তোমাদের কিন্তু প্রথমেই নামতে হবে ঘুম স্টেশন। তারপর ঘুম থেকে আবার সুখিয়া যাওয়ার শেয়ার গাড়ি পেয়ে যাবে। খরচ পড়বে 50 টাকা পার পার্সন। এই গাড়ি করেই তোমাদের পৌঁছে যাবে তোমরা লেপচাজগৎ। এবার লেপচা জগতে এসে থাকবে কোথায় তোমরা? মোটামুটি 19-20টা হোমস্টে নিয়ে গড়ে উঠেছে লেপচাজগৎ। আমরা উঠেছিলাম লাকসা হোমস্টেতে, ভাড়া পড়েছিল 1200 টাকা per head per night with fooding and lodging. এর একটা ডিটেলস ভিডিও আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে দিয়ে দেবো।
লেপচা জগতে এসে তোমরা কি কি দেখবে? আসার সময় তোমরা যখন ঘুম স্টেশনে নামবে তখন ঘুম স্টেশনটা ঘুরে দেখে নিও, কারণ ঘুম হলো এখানকার উচ্চতম রেলওয়ে স্টেশন। আর এখানে তোমরা টয় ট্রেনও দেখে নিতে পারো। তারপর একদম হোমস্টেতে পৌঁছে তোমরা লাঞ্চ সেরে নাও। লাঞ্চে কিন্তু এদের মোটামুটি ভাত, ডাল, ডিম, তরকারি, ভাজা এইসবই থাকে। এরপর বিকেলবেলা রেস্ট নিয়ে দেখে নিতে পারো ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর ভিউ পাওয়া যায়, কিন্তু কুয়াশার জন্য আমরা কিচ্ছু দেখতে পাইনি। ওয়েদার ভালো থাকলে তোমরা এখান থেকে সানরাইজ আর সানসেট দেখতে পারো। তারপর হোটেলে ফিরে বিকেলের টিফিন আর রাতের ডিনারটা সেরে নাও ঝটপট। তাহলে চলো এবার আজ আমরা দেখে নিই যে আমাদের আজকে কত খরচা হলো। ট্রেন কস্ট পড়লো হাওড়া থেকে এনজিপি 360 টাকা করে 720 টাকা, এনজিপি থেকে ঘুম শেয়ার গাড়িতে 300 টাকা করে 600 টাকা, ঘুম থেকে লেপচা জগৎ 50 টাকা করে 100 টাকা, আর হোমস্টের খরচ 1200 টাকা করে দুজনের 2400 টাকা। তার মানে টোটাল দাঁড়াচ্ছে 3820 টাকা। তো আমরা সেটাকে মোটামুটি ধরে নিলাম 4000 টাকার মতো। নেক্সট মর্নিং প্রথমেই চলে যাও পাইন ভিউ পয়েন্টে। এখানে এন্ট্রি ফিজ হচ্ছে 20 টাকা। লেপচা জগতে এই পাইন ফরেস্ট কিন্তু অসাধারণ। এখানে বেশ কিছুটা সময় কাটাতে পারো। তবে বর্ষাকালে গেলে কিন্তু খুব সাবধান, এখানে কিন্তু জোঁকের ভীষণ উপদ্রব। কাজেই বর্ষাকালে গেলে একটু সাবধানে পাইন ফরেস্টে যেও। শীতকালে বা পুজোর সময় গেলে এরকম কোনো ব্যাপার নেই। পাইন ফরেস্টটা কিন্তু জাস্ট অসাধারণ। এখানে সকাল সকাল গেলে দারুণ ভিউ পাওয়া যায়। ওপর থেকে সূর্যের আলোটা যখন পাইন ফরেস্টে পড়ে জাস্ট অসাধারণ লাগে। তারপর এখানে বেশ কিছু ছোট ছোট দোকানপাট আছে, সেখান থেকে কিন্তু মোমো ট্রাই করতে পারো। এখানকার মোমোর টেস্ট কিন্তু অসাধারণ। আমরা খেয়েছিলাম সকাল সকাল ঠান্ডার মধ্যে গরম গরম মোমো দুর্দান্ত লেগেছিল। এরপর তোমরা হোমস্টেতে ফিরে এসো। ফিরে ব্রেকফাস্ট করে হোমস্টেকে বিদায় জানিয়ে একটা গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়ো সাইট সিন করতে। প্রথমেই চলে যাও I love Sukhia লেখা এই ভিউ পয়েন্টটায়। এখান থেকে যাও জোড়পোখরি ঘুরতে, এখানে এন্ট্রি ফিস 20 টাকা। তারপর যেতে পারো এই সীমানা ভিউ পয়েন্টে, এখান থেকে নেপালের পাহাড়গুলো দেখতে পাওয়া যায়।
নেক্সট তোমরা ঘুরে দেখে নিও গোপালধারা টি গার্ডেন। এটা নর্থ বেঙ্গলের সবচেয়ে সুন্দর চা বাগান। এখান থেকে তোমরা বাড়ির জন্য চা পাতাও কিনতে পারো। এরপর যদি তোমাদের দার্জিলিং যাওয়ার প্ল্যান থাকে তাহলে এই গাড়ি তোমাদের দার্জিলিং নামিয়ে দেবে। সাইট সিন করে দার্জিলিং যেতে ভাড়া পড়বে 3000 টাকা। তোমরা এই সাইট সিন এর জন্য যে হোমস্টেতে উঠবে তাদের বললেই তারা ব্যবস্থা করে দেবে। আর তোমাদের যদি সেই দিনই বাড়ি ফেরার থাকে তাহলে দার্জিলিং এর রামাদা হোটেলের কাছ থেকে পেয়ে যাবে শিলিগুড়ি যাওয়ার শেয়ার গাড়ি। ভাড়া পড়বে 250 টাকা পার পার্সন আর সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা। তারপর শিলিগুড়ি থেকে অটো বা টোটো করে চলে আসবে এনজিপি, ভাড়া পড়বে 50 টাকা পার পার্সন। তারপর তোমাদের আগে থেকে বুক করা ট্রেনে রওনা দিয়ে দাও বাড়ির উদ্দেশ্যে। ছোট্ট ছুটিতে অল্প খরচে পাহাড়কে উপভোগ করে নিতে পারবে খুব সহজেই। তাহলে চলো এবার দেখে নিই নেক্সট দিনে আমাদের কি কি খরচ হলো। লেপচাজগৎ সাইট সিন 3000 টাকা, এন্ট্রি ফিস 20 টাকা করে দু জায়গায় 80 টাকা, দার্জিলিং থেকে শিলিগুড়ি 250 টাকা করে 500 টাকা, শিলিগুড়ি থেকে এনজিপি 50 টাকা করে দুজনের 100 টাকা, ফুড সারাদিনের 250 টাকা করে দুজনের 500 টাকা, আর এনজিপি থেকে হাওড়া ট্রেনের ভাড়া 360 টাকা করে দুজনের 720 টাকা, টোটাল 4900 টাকা। আমরা ওটাকে ধরে নিলাম 5000 টাকা। তার মানে আমাদের দুদিনে টোটাল খরচা পড়লো, প্রথম দিনে হচ্ছে 4000 টাকা আর দ্বিতীয় দিনে 5000, টোটাল হচ্ছে 9000 টাকা পার হেড। তার মানে পড়ছে আমাদের 4500 টাকা। তার মানে 4500 টাকায় তোমরা ছোট্ট ছুটিতে অনায়াসে ঘুরে আসতে পারবে নর্থ বেঙ্গল। আশা করি তোমাদের ক্লিয়ারলি বোঝাতে পারলাম কলকাতা থেকে লেপচা জগতে তোমাদের টোটাল কত খরচা পড়বে। তোমাদের লেপচা জগৎ থেকে আবার দুদিনের জন্য দার্জিলিংও ঘুরে আসতে পারো। তারও একটা ট্যুর গাইড খুব তাড়াতাড়ি আমি দিয়ে দেবো আমার চ্যানেলে। এই রকম ডিটেলস ট্যুর গাইডের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট ফিরছি লেপচা জগতের হোমস্টের ডিটেলস ভিডিও নিয়ে। Till then, tata.